কইবে বুঝছিস?
আজকে আমরা যাচ্ছি আমার এক ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে, মেয়েদের আমি যাচ্ছি। সে আমার অনেক ছোটোকালকার বন্ধু, একসঙ্গে থাকি অনেক ছোটোবেলার, মনে করেন যে হচ্ছে সময় কাটে আসছি। এখন কপালের দোষে সেও ঢাকায়, আমিও ঢাকায়, অথচ দেখা সাক্ষাৎ হয় নাই অনেক দিন থেকে। তো আজকে দেখা করতে যাচ্ছি আমরা। তুমি কিছু বলো।
আমার কিছু বলার নাই, তুই ক।
তো দেখা যাক দেখা সাক্ষাৎ হয়ে কেমন লাগে। গাড়িতে ওঠার চিন্তা ভাবনা আছে, যে রাস্তায় জ্যাম আর যে কালা কাদা বাদে, আহা
ভাই।
লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু, মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ। দিন শুধু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত, চাঁদ থেকে উড়েছে।
কারণ আপনারা শুনছেন আপনার পায়ের গুলি সামনে চলে যাচ্ছে।
না
ওটাও
হ্যাঁ,
ওটাও সব বিএনপির গ্যারান্টি, নাহলে আওয়ামী লীগের।
এই হচ্ছে সেই মেয়েদের কলেজ।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি।
অবশেষে আমরা নবীনগরে চলে এসেছি। এখন আমাদের বন্ধুদের খোঁজা বের করতে হবে। এতগুলো মানুষ কই বের করবো খুঁজে। তো এখন আমরা দেখি অনেক খোঁজাখুঁজির পর তাদের সঙ্গে একটু দেখা হয়েছে।
ভালো করবো
এখন দেখা করতে যাচ্ছি, সে আমার সামনে আছে।
বাহ।
অনেকদিন পর দেখা, আমার মনে সেই অনুভূতি কাজ করতেছে।
বন্ধু মানে হাজার বিকেল একসাথে পথ চলা, বন্ধু মানে ইচ্ছে ঘুড়ি ইচ্ছে হলে ডানা মেলা।
অ্যাকশন। কি খবর?
বন্ধু
বড় ভাই বলো, কিছু বলো।
কি বলবো আমি, আমরা তো ওই যে ঢাকাতে আইসি, আসে ক্যাম্প করে আসি, কাজ কাম নাই, চাকরি বাকরি নাই।
এতদিন পর আমাদের দেখা সাক্ষাৎ। আজও বললাম আসতে, আর দেখি যে আইডি লগ ইন নাই, আইডি হ্যাঁ হ্যাঁ এই মুসা ভাই,
সুন্দর করে ভিডিও করে দাও তো, ক্যামেরাম্যান আছেন।
হ্যাঁ আমরা এখন আছি স্মৃতিসৌধ।
আমরা কোথায় আছি?
কি কি কি
ওই একই, এই যে আমার পিছনে।
লাইভ হচ্ছে না?
হ্যাঁ বড় ভাই,
আমি না, আমার পিছে।
তুই তো আমার থেকে আগে থেকেই আসিস। দেখা সাক্ষাৎ হয়ে আমরা ছবি টবি তোলা করতেছি। এই সে আমাদের মুসা ভাই।
না চলে বন্ধু আমায় একা রেখে, খানিক বাদে রং লাগিবে আসমানের ওই বাঁকে, খানিক বাদে রং লাগিবে আস।